সরো, হিন্দে ঢুকবি কিন্তু, মনে কি হিন্দে সরো।
স্যার একটু ছবি নেই সামনে স্যার।
উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম, শুভ সকাল। বরিশাল বিভাগের ৬টি জেলার সম্মানিত জেলা প্রশাসক বৃন্দ, অতিরিক্ত ত্রাণ মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মোহাম্মদ কামরুল হাসান। আজকের সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে সাংবাদিক বন্ধুদেরকে পুনরায় জনাব মোহাম্মদ রায়হান কাউসার স্যার।
দেখা যায় একটা বিশেষ বরাদ্দ দেয়া হয় জরুরি ভিত্তিতে, তো লোকাল পর্যায়ে
প্রান্তিক পর্যায়ে নানা রকমের কর্মসূচি আছে, টিআর, খাবিখা ইত্যাদি, কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, এই সমস্তগুলোর জন্য বরাদ্দ প্রদান করা হয়েছে। সেটা যাতে যথাযথভাবে সম্পন্ন করতে পারে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সেই ধরনের নির্দেশনা দেওয়া হলো। গত বিগত 3 বছরে আমরা একটা টার্ম ধরেছি যে যে কাজগুলো তারা করেছে সেগুলির আমরা পুনর্মূল্যায়নের জন্য আমরা ডাটাবেস তৈরি করছি। ওই ডাটাবেসগুলো পর্যালোচনা হবে। ওই পর্যালোচনায় যদি আমরা মনে করি যে কাজ না হয়ে বরাদ্দ ছাড় করা হয়েছে কিংবা এটা নেওয়া হয়েছে, সেই সমস্তগুলোকে আমরা শাস্তির আওতায় আনব। মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা সৃষ্টির পিছনে বহু মুক্তিযোদ্ধার হাত রয়েছে। এটা উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে বিভিন্ন জায়গা থেকে এই জিনিসগুলো হয়েছে। এগুলির জন্য মুক্তিযোদ্ধা সংসদকেও সক্রিয় করার চেষ্টা করছি, এটাও সংসদও আসবে। তো সব মিলে আমরা এমন একটা উদ্যোগের মধ্যে যাচ্ছি যে আমরা যারা অমুক্তিযোদ্ধা হয়ে মুক্তিযোদ্ধা হয়েছে তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে পারবো।
উপদেষ্টা সবসময় শুনতে পাই যে ভুয়া মুক্তিযোদ্ধা আছে।